বিদ্যুতের প্রিপেইড মিটার এখন গলার কাটা হয়ে দাঁড়িয়েছে, যা ব্যবহার করতে গিয়ে মারাত্মক দুর্ভোগ পোহাচ্ছেন গ্রাহকরা। যখন তখন করা যাচ্ছে না রিচার্জ, অপরদিকে রিচার্জ করতেই কেটে নেওয়া হচ্ছে অতিরিক্ত টাকা। কিশোরগঞ্জের ভৈরব থেকে আরিফুল ইসলাম মামুনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
বছরখানেক আগেই উপজেলার সর্বত্র প্রিপেইড মিটার ব্যবহারে গ্রাহকদেরকে বাধ্য করেছিল ভৈরব বিদ্যুৎ অফিস। পৌর শহরে 48,000 ও শিমুলকান্দিতে 16,000 বিদ্যুৎ গ্রাহকের এরই মধ্যে 2,700 প্রিপেইড মিটার স্থাপন করে ফেলেছে বিদ্যুৎ অফিস। নানা অজুহাতে বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানেও স্থাপন করা হয় প্রিপেইড মিটার। রিচার্জে অতিরিক্ত টাকা কেটে নেওয়া, রিচার্জের সময় ডিজিট ভুল করা, এছাড়া যখন তখন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় লোকসান গুনতে হচ্ছে। এসব কারণে দিন দিন ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় ব্যবসায়ী সহ আবাসিক বিদ্যুৎ গ্রাহকরা।
3000 টাকা করে ঢোকাইছি, 1300 টাকা করে কাটতে লেগে গেছে।
9000 কত টাকা তা কালীন আর লাইন নেই।
আগে তো 4000 4,500 নাই 10,000।
কাটটা বললো 1300 1400 টাকা বের জায়গা।
হয়রানিমূলক প্রিপেইড মিটার স্থাপন, প্রতি মাসে demand charge, service charge, meter ভাড়া আদায় বন্ধ করতে এবং প্রিপেইড মিটার স্থাপন বন্ধ করতে বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর স্মারকলিপি দেওয়া হয়। মিটার স্থাপন বন্ধ না করলে সকল গ্রাহকদের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে নামার ঘোষণাও দেয় ভৈরব নাগরিক সমাজ ঐক্য পরিষদ সংগঠন।
ভৈরবের সমস্ত বিদ্যুৎ গ্রাহক নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
প্রিপেড মিটার বন্ধের ব্যাপারে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, প্রতিবাদ সভা, মানববন্ধন।
মাঠ পর্যায়ে কিছু অসাধু কর্মচারীর নানান অপপ্রচারের কারণে গ্রাহকরা এসব অভিযোগ করছেন বলে দাবি করেন এ কর্মকর্তা।
কিছু কুচক্রী মহল আছে যারা আসলে দেখা যায় এই বিদ্যুতের অনিয়মের সাথে অনেক সময় সংশ্লিষ্ট, এরা হয়তো বা অনেক সময় গ্রাহকদের মধ্যে একটা প্রোপাগান্ডা ছড়ায়। এটার জন্য আসলে অনেকে মিসকনসেপশন।
বিদ্যুতের মূল্য বৃদ্ধি রোধ ও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা নিশ্চিত করা, বিগত সরকারের আমলে বিদ্যুৎ খাতে অনিয়ম দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ এবং ঘুষ দুর্নীতি ও অব্যবস্থাপনা দূর করে বিদ্যুৎ বিভাগকে সত্যিকার অর্থেই একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলে ব্যবসা বাণিজ্যের অগ্রগতিতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে বিদ্যুৎ বিভাগ, এমনটাই প্রত্যাশা ভৈরববাসীর। Faruk Shimul, Ananda TV, national desk.